বন্ধুরা চলো খাই, আমার চ্যানেল আপনাদের স্বাগত। আরেকটি রেসিপি নিয়ে এসেছি, লতা চিংড়ি। রসুন চিংড়ি মাছ, এটাকে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নেব। আর এই রসুন পেঁয়াজ আর লঙ্কা একসাথে পেস্ট করে নেব। এই চিংড়িগুলো হাফ পেস্ট করে নেব আর হাফ চিংড়ি ভেজে দেব। পেঁয়াজ রসুন লঙ্কা একসাথে বেটে নিচ্ছি, বেটে নেব। কচুর লতাগুলো একটু নুন দিয়েছি, একটু জল দিয়ে ভাপিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই চিংড়িগুলো ভেজে উঠাবো, চিংড়িগুলো ভেজে উঠাবো। চিংড়িগুলোকে এইভাবে লাল করে, খুব বেশি লাল করবো না, বেশি লাল করলে শক্ত হয়ে যাবে। এভাবে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও খানিকটা তেল দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প জিরে। কচুর লতাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা যেমন লঙ্কা খাবেন সেই অনুযায়ী দেবেন। এই লঙ্কা, পেঁয়াজ আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এই যে চিংড়ির পেস্ট সেটাও দিয়ে দিলাম। কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়বে। দিচ্ছি, তার সাথে একটু জল অ্যাড করে দিচ্ছি। সুন্দর হয়েছে কালার, দেখেছেন? সেই লাগছে সেই। এই যে লতা চিংড়ি খেতে সেই টেস্ট, বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই আমাকে জানাবেন চলো খাইতে লতা চিংড়িটা কেমন হলো। সেই টেস্টি, সেই টেস্টি। নুন দিয়ে দিচ্ছি, আগে একটু দিয়েছিলাম, এখন একটু দিলাম। এবার সুন্দর করে কষিয়ে তারপরে হয়ে যাবে আমার এটা। একটু চাপা দিয়ে দিচ্ছি আর দিয়ে পেঁয়াজ কুচো অ্যাড করে দিচ্ছি, দিয়ে এখন নাড়াচাড়া করবো। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন চলো খাই লতা চিংড়ি রেডি, সার্ভ করে দিয়েছি। খেয়ে অবশ্যই জানাবেন কেমন হলো, আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। মতন আসি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ধন্যবাদ।